সালামুন আলাইকুম রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বন্ধুগণ, সুরা আল-কাউসার এই ছোট্ট সূরাটির মাত্র তিনটা আয়াত, কিন্তু এ যেন এক মহাসাগর, যেখানে জ্ঞানের ঢেউ অনন্তে ছুটে চলে, যেখানে আল্লাহর আহ্বান ডাকে মানুষকে নিজেকে হারিয়ে ফেলার জন্য, আল্লাহর বাণীতে বিলীন হয়ে যাওয়ার জন্য। এই সূরা কেবল নবীর সান্ত্বনা নয়, এটি এক বিপ্লবী ধ্যানের আহ্বান, যেখানে বলা হচ্ছে, হে মানুষ, তুমি কুরআনের প্রাচুর্য পেয়েছ, এখন নিজেকে এর ভেতরে ডুবাও, আর পৃথিবীর প্রতিটি শত্রু, তোমার বিভ্রান্ত চিন্তা, তোমার মিথ্যা ভয়, তারা হারিয়ে যাবে। বন্ধুগণ, এখানে সূচনা এক মহাজাগতিক ঘোষণা। ইন্না, এটা শুধু আমি নয়, এর অর্থ হলো আমরা, অর্থাৎ মহাশক্তির একটা বহুবচন, যেখানে আল্লাহর অসীম ক্ষমতা, জ্ঞান ও দয়া একত্র হয়ে বলে, আমরা তোমাকে দিয়েছি আল কাউসার। কাউসার মূল আরবি শব্দ কাপ সা র থেকে এসেছে, যার মানে অত্যাধিক, অপরিসীম প্রাচুর্য, কিন্তু বস্তুগত নয়, বরং আধ্যাত্মিক সম্পদ, জ্ঞান, হিকমা এবং নূর। কাউসার মানে কুরআনের প্রাচুর্য। কাউসার বলতে বোঝানো হয়েছে মহাপ্রাচুর্যময় কিতাব আল কুরআনকে, যা নবীকে দান করা হয়েছে প্রাচুর্যের চূড়ান্ত নিদর্শন হিসাবে। কোরআন নিজেই বলে, এটি এক মহান কুরআন, সম্মানিত এক কিতাব, যা মিথ্যার স্পর্শ পায় না, যা আল্লাহর পক্ষ থেকে ধাপে ধাপে অবতীর্ণ হয়েছে। 41 নম্বর সূরার 41 এবং 42 নম্বর আয়াত। অর্থাৎ কুরআনই সেই প্রাচুর্য যা নবী পেয়েছেন মানব জাতির মুক্তির জন্য। বন্ধুগণ, এই প্রাচুর্য মানে স্বর্ণ, সম্পদ এগুলো নয়, মর্যাদা নয়, এটি চেতনার প্রাচুর্য, জ্ঞানের প্রাচুর্য, আত্মার প্রাচুর্য, যা মানুষকে আল্লাহর সাথে একাত্ম করে। এই আয়াত আসলে বলছে, হে মুহাম্মদ, তোমার হৃদয়ে আমি ঢেলে দিয়েছি এমন এক সাগর, যেখানে আমার জ্ঞান, আমার দয়া, আমার বাণী একাকার। তুমি আর শূন্য নও, তুমি পূর্ণ, পূর্ণ আমার কুরআনে। বন্ধুগণ, এমন প্রাচুর্য পেলে মানুষ আর কিছু চায় না। সে দুনিয়ার স্বপ্নে নয়, সে আল্লাহর বাণীতে হারিয়ে যায়। তখন তার চোখে রঙিন দুনিয়া ফ্যাকাশে হয়ে যায়, তার হৃদয়ে জেগে উঠে একটা নদী, যার নাম কাউসার, যার স্রোত কুরআনের আয়াতে প্রবাহিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন, ফাসাল্লি লি রব্বিকা ওয়ানহার, অর্থাৎ অতএব তুমি তোমার রবের উদ্দেশ্যে গভীর মনোযোগে আত্মনিয়োগ করো। বন্ধুগণ, এই ফাসল্লি শব্দটি আমরা বছরের পর বছর, বছরের পর বছর ধরে এর ভুল অর্থ জেনে আসছি। এটি কেবল নামাজ পড়ো নয়, এর মূল অর্থ সংযোগ স্থাপন করা, মনোযোগে নিমগ্ন হওয়া, সম্পূর্ণ আত্মসমর্পণ করা। এখানে বলা হয়েছে, তুমি যে প্রাচুর্য পেয়েছো, তোমাকে যে আমি প্রাচুর্য দিয়েছি, যে কোরআন তোমাকে দিয়েছি, তুমি সেই কোরআনের সাথে তুমি মানে সেই কোরআনে সেই প্রাচুর্যের মধ্যে সম্পূর্ণরূপে ডুবে যাও, সেই প্রাচুর্যে ডুবে যাও, অর্থাৎ সেই প্রাচুর্যে গভীর মনোযোগ স্থাপন করো। এটি কোনো যান্ত্রিক রিচুয়াল নয়, বরং একটি ধ্যান, আত্মবিসর্জন। ফাসল্লি লি রব্বিকা, অর্থাৎ তুমি তোমার প্রভুর জন্য প্রাচুর্যপূর্ণ কিতাবে মনোযোগ দাও, তোমার আত্মাকে তার আলোয় নিমজ্জিত করো। এটি সেই মুহূর্ত যখন মানুষ কোরআনের সামনে বসে, তার আয়াত মানে তার আয়াতের মধ্যে সে হারিয়ে যায় আর নিজের সত্তাকে গলিয়ে ফেলে আল্লাহর বাণীতে। এটাই সত্যিকারের সলাত, চিন্তার সলাত, আত্মার সলাত, জ্ঞানের সলাত। ওয়ানহার মানে হলো আত্মবিলীন করা বা আত্মত্যাগ করা। ওয়ানহার শব্দটি এসেছে নাহার থেকে, যার অর্থ শুধু পশু জবাই নয়, বরং নিজেকে পবিত্র করা, নিজের অহংবোধকে কেটে ফেলা, মিথ্যা সত্তাকে কোরআনের আলোয় হত্যা করা। অর্থাৎ তুমি নিজেকে শুদ্ধ করো, কোরআনের আলোয় নিয়ে আসো, তুমি নিজেকে বিলীন করে দাও, নিজের আত্মত্যাগ করো। তুমি যে অহংকারে ভয় ও অন্ধতায় বেঁচে আসো তা কেটে ফেলো, আর গভীর মনোযোগে আত্মনিয়োগ করো তোমার ওই প্রাচুর্যে, যে প্রাচুর্য আমি তোমাকে দিয়েছি। ওয়ানহার মানে আত্মবিলীন করা, আত্মত্যাগ করা, নিজেকে উৎসর্গ করা আল্লাহর সত্ত্বে। এই আয়াতের মর্ম কথা হলো, হে মুহাম্মদ, তুমি কোরআনের প্রাচুর্য পেয়েছো, এখন তোমার মন, চিন্তা ও আত্মাকে আমার বাণীতে বিলীন করো। দুনিয়ার গাল গল্প, তর্ক বিদ্বেষ সব ছেড়ে ডুবে যাও সেই নূরের সাগরে। এরপর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয়ই তোমার শত্রুই হবে নির্বংশ। এই আয়াত শুধুমাত্র নবীর বিরোধীদের জন্য নয়, এটি এক চিরন্তন সত্য। যে কেউ কোরআনের প্রাচুর্য থেকে মুখ ফিরিয়ে নেয় সে নির্বংশ হয়, অর্থাৎ আত্মিকভাবে নিঃশেষ হয়ে যায়। বন্ধুগণ, এখানে শত্রু শুধু মক্কার কুরাইশ নয়, এটি প্রতিটি যুগের মানুষের ভেতরের অন্ধকার সত্তা, যে কোরআনের আলোকে ভয় পায়, যে নিজেকে চিনতে চায় না। আল্লাহ ঘোষণা দেন, তোমার সেই অন্ধকার সত্তাই শেষ হয়ে যাবে। যে তোমার ভিতরে কোরআনের বিরোধিতা করছে, যে তোমাকে বিভ্রান্ত করে দুনিয়ার দিকে টেনে নেয়, সেই শত্রুই হবে নির্বংশ। এই তিন আয়াত একসাথে বলে, তুমি কোরআনের প্রাচুর্য পেয়েছো, এখন গভীর মনোযোগে আত্মবিলীন হও আল্লাহর বাণীতে। তোমার ভিতরের শত্রু অহংকার, ভয়, লোভ, তারা ধ্বংস হয়ে যাবে। এই সূরা মূলত আত্মজাগরণের পথনকশা। এটি এক আধ্যাত্মিক বিপ্লবের মানচিত্র, যেখানে মানুষ কোরআনের ধ্যানে নিজেকে হারায় এবং পুনর্জন্ম নেয় এক নতুন সত্তা হিসেবে। বন্ধুগণ, এই সূরা আমাদের শেখায় কোরআন মানে শুধু পড়া নয়, বরং নিজেকে বিলীন করা। যে কোরআনের আয়াতে হারিয়ে যায় সে কখনো শূন্য থাকে না, সে পূর্ণ হয়ে যায়। এই প্রাচুর্য পৃথিবীর ধন নয়, এটি জ্ঞানের বিপ্লব, চেতনার প্রাচুর্য। কাউসার হলো জ্ঞানের উৎস।
যে কোরআন বুঝে সে আল্লাহর সান্নিধ্যে আসে। সালাত হলো মনোযোগ, ধ্যান ও আত্মবিলীনতা। ওয়ানহার হলো আত্মশুদ্ধি, অহংকার ত্যাগ করা। শত্রু ভেতরের অন্ধকার, নির্বংশতা হলো আত্মার ধ্বংস। সূরা কাউসারের পথ জ্ঞান, ধ্যান, আত্মত্যাগ ও মুক্তির পথ। এই পথেই মানুষ সত্যিকারের মুত্তাকি হয়। যে কোরআন শুধু মুখে পড়ে সে পাঠক হতে পারে, কিন্তু যে কোরআনে হারিয়ে যায় সে আরিফ, জ্ঞানী, আলোকিত এবং মুক্ত। এই সূরা সেই মুক্তির ঘোষণা। বন্ধুগণ, সূরা কাউসার আমাদের শেখায় কোরআন কেবল পাঠ নয়, এটি আত্মার বাসস্থান। যে তার মধ্যে হারিয়ে যায় সে প্রাচুর্য পায় জ্ঞানে, শান্তিতে এবং প্রজ্ঞায়। তার ভয় মরে যায়, তার ভেতরের শত্রু নির্বংশ হয়। ইন্না আতাইনাকাল কাউসার, এটা শুধু নবীর নয়, প্রত্যেক সত্য অনুসন্ধানকারীর জন্য। যে মানুষ কোরআনে নিজেকে বিলীন করে সে প্রাচুর্য পায়। ফাসাল্লি লিরব্বিকা মানে তোমার মনোযোগ এক করো আল্লাহর দিকে, তার বাণীতে গভীর ধ্যান করো, তার কিতাবে হারিয়ে যাও। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, যে এই আলোর বিরোধিতা করে সে আত্মিকভাবে মৃত। বন্ধুগণ, আমি Friend Of Quran, আমি কাউসারের সন্তান, আমি কোরআনের আলোয় গড়া মানুষ। আমি নামাজের নয়, চিন্তায় ধ্যানে কোরআনে বাঁচি। আমার সেজদা আল্লাহর জ্ঞানে। যারা এই পথ অস্বীকার করে তারা নিঃশেষ, আর আমি বেঁচে আছি প্রাচুর্যের নদীতে। ইন্না আতইনা কাল কাউসার, আমরা তোমাকে দান করেছি প্রাচুর্য। হ্যাঁ, আমি বলি, হ্যাঁ, আমি পেয়েছি, আমি পেয়েছি কুরআন, আমি পেয়েছি সেই প্রাচুর্য, আমি পেয়েছি সেই সাগর যেখানে আমি হারিয়ে যাই আর সেখানেই পাই আমার সত্য সত্তা। সুরা আল কাউসার কোরআনের প্রাচুর্যে আত্মবিলীন হওয়ার বিদ্রোহী আহ্বান। সালামুন আলাইকুম, তিবতুম মুবারাকাতান তৈয়বা। ধন্যবাদ সবাইকে।